নমস্কার বন্ধুরা, স্বপ্ননীড়ের আরও একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করব যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, আর আমিও আপনাদের ভালোবাসায় অনেক ভালো আছি। আর যারা বয়োজ্যেষ্ঠরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন তাদের সকলের জন্য রইল আমার অনেক অনেক প্রণাম। আর যারা ছোটরা আছো তাদের সকলকে আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে ব্লগটি স্টার্ট করছি। আর দেখো মানে আমি কিন্তু সকালবেলায় উঠে গেছি, আজকে যেহেতু খুব ব্যস্তর দিন একটা, তো ভোরবেলায় উঠে সোনাইয়ের জন্য একটু খিচুড়ি বানিয়ে দিলাম। আর ওটা কিন্তু ওকে খাইয়েও দিয়েছি, আর ওর বাবা ওকে কিন্তু জুতোটা পরিয়ে ওকে নিয়ে চলে গেল স্কুলে। আর তোমাদের দাদাভাই কিন্তু স্কুল থেকে ওকে দিয়ে বাড়িতে চলে এসেছে। আর যেহেতু এখন না খুব ঠান্ডা পড়ছে, তো ওই জন্য বললো বাড়িতে এসে যে একটু লিকার চা খাবে, মানে লিকার বলতে একটু গ্রিন টি খাবে, আর সেই সাথে আমিও একটু খেয়ে নেবো, যেহেতু আজকে সকালে আর সেই মানে টাইমটা হয়নি করার, আর খাওয়াও হয়নি, তো ওইভাবেই চলে গেছিলো। আর এই দেখো তার জন্য না আর আমি একটু গরম জলও খাবো বলে না এই বাটির মধ্যে না ঢাকা দিয়ে রেখেছি আর কি, ওতে যে গরমটা হয়ে যাবে না তাতে আমারও খাওয়া হয়ে যাবে আর তোমাদের দাদাভাইয়েরও খাওয়া হয়ে যাবে, যেহেতু আগে একটু খেয়েছিল, আর দুজনেই খেয়ে নেবো। আর দেখো এই যে চাটা করে নিয়েছি, করে দুজনে কিন্তু খেয়ে নিলাম। আর আর বেশি সময় নষ্ট না করে তাড়াতাড়ি করে কাজে লেগে যাচ্ছি, যেহেতু শীতের বেলা, আবার বললাম স্কুলে যাব, বেরাতে হবে আমাদের, তো তার জন্য দেখো যে সোয়াবিন রান্না করব, সেই জন্য আলুটা আগে কেটে নিয়েছি। আর এই যে করবো হচ্ছে ফুলকপি ভাজি, ঠিক আছে, ফুলকপির ঝুড়ি ভাজি আছে না, তোমরা কে কী বলো জানি না, আমরা তো বলি মানে ফুলকপির ঝুড়ি ভাজি আর কি বলি তো। আর বন্ধুরা তার জন্য কিন্তু এই ফুলকপিগুলোকে খুব মানে ছোটো ছোটো করে আর কি কাটতে হয়েছে, খুব কুচি কুচি করে আর কি যেটা বলি ওটাভাবে কেটেছি, যাতে একটু হালকা মানে মানে ভাজাটা করতে গেলে না ভালো হয় জানো তো। আর এদিকে দেখো আমার কিন্তু ভাতটা হচ্ছে, আর তার জন্য আর ওটা সেদ্ধ করে নেব, হালকা অল্প একটু সেদ্ধ করে নেবো, মানে বেশি সেদ্ধ করলে তো গলে যাবে, সেজন্য অল্প মানে সেদ্ধ করে নেবো। আর বন্ধুরা এটা কিন্তু খুব সিম্পলভাবেই করছি আজকে, তো তার জন্য দেখো একটু কালো জিরে নিয়েছি হাতে ডলে, তারপর একটু তেলের উপরে দিয়ে দিলাম, আর দিয়েছি দুটো শুকনো লঙ্কা। আর লঙ্কাগুলো না একটু ফাটিয়ে দিলাম, না হলে না ফেটে গেলে না ওই যে দানাগুলো ছিটকে আর কি গায়ে এসে মানে আমার মুখে পড়তে পারে, তো সেটা হিতে বিপরীত হতে পারে। আর সেই জন্য দেখো ফাটিয়ে দিয়েছি, আর একটা তেজপাতা দিয়েছি, দিয়ে ভাজা ভালো মানে একটু ভাজা ভাজা করে নেব ভালো করে। আর আমি কিন্তু অন্যদিন মানে আর একটা ভিডিওতে তোমাদেরকে দেখাবো, এখানে কিন্তু আমি একটু মানে রসুন ফোড়নটাও দিই, কিন্তু আজকে আর সেটা দিচ্ছি না, যেহেতু আজকে একটু বলছি না ব্যস্ত আছি, তাড়াতাড়ি করে সংসারের কাজগুলো সেরে দুপুরের খাবারটা রেডি করে সকালের ব্রেকফাস্টটা করে দশটার মধ্যে বেরিয়ে পড়ব।
আর তোমার দাদা ভাইয়ের জন্য সব রেডি করে দিতে হবে, তারপরে যেতে হবে, তো সেই জন্যই কিন্তু আর সংসারের আশিবাসি কাজ, পুজো টুজো দেওয়া সমস্ত কাজ তো আছেই। তারপর আর সেই ঘর দোর পরিষ্কার করে, আর দেখো সেই জন্য কিন্তু আমি একটু ব্যস্ত করে করছি। আর এখানে কিন্তু দেখলে দেখলে আমি কি অ্যাড করলাম, এখানে কি বলতো করেছি, একটু ভাজা ভাজা ভালো হয়ে গেলে না তখন করলে একটু লঙ্কার গুঁড়ো দিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো। আর তারপরে দিলাম আমার বাড়িতে মানে নিজের হাতে বানিয়ে রাখা মশলা, যেটা হচ্ছে একটু মৌরি দিয়েছিলাম, একটু জিরে আর তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, এগুলো আমি একসাথে পেস্ট করে বানিয়ে রেখেছিলাম বাড়িতে। এটা নামানোর আগে একটু ছড়িয়ে দিলাম। আর এটাতে না বেশ টেস্ট হয় ঘরে, জানো তো। তোমরা চাইলে এরকম করতে পারো। আর এটাও আমি তোমাদের চাইলে আর একদিন দেখাতে পারি, ঠিক আছে? দেখি যদি সময় হয় আর একদিন এটা তোমাদেরকে শেয়ার করবো যে আমি মশলাটা কীভাবে বানিয়েছি। আর এদিকে কিন্তু তাড়াতাড়ি করছি বলে যে সোয়াবিনটাও কিন্তু বসিয়ে দিয়েছি দেখো আর এক পাশে। আর জানো তো বন্ধুরা, আমার দুষ্টু কিন্তু একদম ওই যে এইসব খেতে চায় না, মানে এই ফুলকপি বলো আর ওই যে ডালটা একটু খায়, কিন্তু ওই যে ফুল আর কোনো সবজিও খেতে চায় না। তো ওর জন্যই একটু আর কি সোয়াবিনটা করা হচ্ছে। আর অন্যদিন একটু ডিমও করে দিই, মানে সোয়াবিন দিয়ে ডিম দিয়ে একসাথেও করি কখনো কখনো। আর না হলে একটা ডিম সেদ্ধ করে দিলে ও ঝোলের মধ্যে দিয়ে দিলে ও খেয়ে নেয়, মানে ওটা ভালোবাসে ডিমটা। আর দেখো এদিকে কিন্তু আমার যে ঝুরি ভাজাটা রেডি হয়ে গেছে। আর বন্ধুরা তোমরা একদিন ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর আমরা তো খেয়ে বলছি মানে খুব সুন্দরই হয়েছিল আমাদের, তোমার দাদা দাদাভাই তো খেয়ে বলছে যে ওটা কিন্তু বেশ ভালোই হয়েছে, দারুণ খেতে হয়েছিল। আর এদিকে দেখো সয়াবিনটাও কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে কিন্তু আমি স্নান ধান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। তাড়াতাড়ি করে ঠাকুরকে পুজো না দিয়ে কি যাওয়া যায় বলো? আমার ঘরে ঠাকুর না খেয়ে থাকবে আর আমি চলে যাব, তাই কি হয় কখনো? আমরা যেমন টাইমলি খাই, তো ভগবানকেও সেরকম করা উচিত, তো ওনাকেও টাইমলি সেবা দেওয়ার ব্যবস্থা করছি আর কি। আর দেখো এই জন্য আজকে না আমি চলে এসেছি ঠাকুরকে একটা কমলা লেবু নিয়ে। তো যখন যেদিন যেমন থাকে ঘরে আমার সেদিনই দেওয়ার সেরকম দেওয়ার চেষ্টা করি ঠাকুরকে। আর কি বলো তো, মানে ভগবান আমাকে যেমন মানে কি এনে দেবে, আমি আর কি বলো, উনি তো সব। এবার উনি আমাকে যেমনভাবে দেওয়া হবে আমি ঠিক তেমনভাবে তো ওনাকে দেবো। আর দেখো এই যে শিব বাবাকে পুজো না দিয়ে গেলে না মনটাও ঠিক ভালো লাগে না, জানো তো। মনের মধ্যে শিব ঠাকুরকে পুজো করা মানে মনের একটা শান্তি পাওয়া, ভীষণ ভালো লাগে জানো তো। যারা যারা করে অবশ্যই তারা মানে তারা নিশ্চয়ই জানবে যে এরকম তাদেরও মনে নিশ্চয়ই অনেকটাই ভালো লাগে আমার মতো। আর আমা আমারও খুব ভালো লাগে যে শিব বাবাকে পুজো করার। আর দেখো শিব ঠাকুরকে পুজো দিলাম, তো আজকে কিন্তু আমি কমলা লেবু দিয়েই পুজোটা দিয়েছি। আর দেখো ওইদিকে স্কুলে চলে এসেছি। আর এই যে ফ্রেন্ডদের সঙ্গে একটু টাইম পাস করছিলাম, মানে আমার মানে বাচ্চাদের মা আর কি যেটা বলে, তো বাচ্চারা ফ্রেন্ড আর এই যে এরাও আমাদের ফ্রেন্ড, তো একসাথে একটু টাইম স্পেন্ড করি আসলে পরে সবাই একসাথে একটু হাসি ঠাট্টা হই হুল্লোড় হয় আর কি। আর দেখো সবাই এত আনন্দ মানে হই হুল্লোড় করে, মানে খুব মজাই লাগে, ভালোই লাগে। আর দেখো মানে কথা বলতে বলতে আনন্দ করতে করতে কিন্তু আমরা বাড়িতেও চলে এসেছি আমি।
আর বন্ধুরা, তোমরা যারা এখনও অবধি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে গিয়ে থাকো তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো।
আর
দেখো এই যে তাই দেখছি যে তোমাদের দাদাভাই তো একটু দড়ি বেঁধে দিয়েছিল, মানে ওই যে মাচা করার জন্য আর কি। দেখো দড়িটা বেয়েই কিন্তু ওরা উঠে যাচ্ছে, আর ওই যে উপর দিয়েও টাঙিয়ে দিয়েছে দড়ি, যে ওইটা বেয়ে বেয়ে আর কি ওরা ঘুরবে, মানে লাউ গাছগুলো ওই বেয়ে বেয়ে উঠে যাবে আর কি। আর সেই জন্য আমিও একটু মানে সরিয়ে সরিয়ে দিচ্ছিলাম, যেটা আর রোদ পাচ্ছিল না বলে একটা গাছে না এদিকে এসে যে হেলে পড়েছিল, তো সেই জন্য সেটা নিয়ে ওদিকে একটু সরিয়ে দিচ্ছিলাম গাছগুলোর। আর এমনি দেখলাম যে ঠিকই আছে, না ভালোই গ্রোথটা হচ্ছে, কিন্তু গাছের চেহারাটা খারাপ হয়ে যাচ্ছে জানো তো, মানে অনেক রোগা রোগা হয়ে যাচ্ছে লাউ গাছগুলো। আর এই দেখো তাড়াতাড়ি করছি আবার, মানে আজকে আরও এক জায়গায় যাওয়ার আছে জানো তো। আর সেই জন্য দেখো তাড়াতাড়ি করে বাসন, দুপুরবেলা খাওয়া দাওয়া হলো, খেয়ে বাসন কোসনগুলো মেজে রাখছি। আর মাজার পরে কিন্তু রেডি করবো মানে ব্যাগপত্রগুলো, যেহেতু আজকে একটু সোনাইয়ের Exam শেষ, তো সেই জন্য আজকে শ্বশুরবাড়ি যেতে হবে। তো আজকে রাত্রেই কিন্তু আমরা বেরাবো শ্বশুরবাড়ির জন্যে, আর তো বাড়িতে থাকবো না, তো সেই জন্য দেখো সব গুছিয়ে গাছিয়ে না গেলে কি হয় বলো। আর যদি মানে গ্যাস ট্যাসগুলো নোংরা করে রেখে যায়, তারপরে এসে যখন দেখবো আরও নোংরা হয়ে থাকবে, সেটা দেখতেও ভালো লাগে না, আর আমার ওই নোংরা করে রেখে গেলেও ভালো লাগে না। পরে তো এসে আমার আবার রান্না করতে হবে না, মানে শুধু রান্না না, প্রত্যেকটা জিনিস যদি আমি গুছিয়ে গাছিয়ে রেখে যাই তাহলে দেখবে অতটা কষ্ট হয় না, কিন্তু বাড়িতে এসে না হলে আবার ধোয়া মাজা রেডি করা সেসব, তারপরে রান্না করা, সেটা কিন্তু আরও কষ্ট হয়ে যায় জানো তো। তো তার জন্য দেখো আমি গ্যাস ট্যাসগুলো মুছে নিলাম। আর এই যে আসার সময় কিছু বাজার করে নিয়ে আসলাম আমি। এই দেখো মুড়ি এনেছি, একটা বিস্কিট আর একটা চানাচুর আর একটা শুকনো লঙ্কা, মানে একটা বলছি সরি, কয়েকটা শুকনো লঙ্কা এনেছি কিছুটা, আর বড়ি, যে এগুলো ছিল না ঘরে, বাড়িতে আসলে পরে তো তখন আমাদের লাগবে না। আর যাবো বলে দেখো মানে এইভাবে রেখে যাবো, তো সেই জন্য তাড়াতাড়ি করে কী করছি বলো তো, এই যে চানাচুরগুলো তাড়াতাড়ি করে মানে চানাচুরের কৌটোর মধ্যে ভরে রাখছি, যেহেতু মানে আসবো এবার যদি ওইভাবে রেখে যাই হয়তো মানে ইঁদুর তো খুব আছে আমাদের ঘরে, তো সেই জন্য আর কি ভয়ে ভয়ে আর কি সব গুছিয়ে গাছিয়ে রেখে যাচ্ছি যাতে কোনো প্রবলেম না হয়। আর এই যে বিস্কিটগুলো তাড়াতাড়ি করে ভাবছি কৌটোর মধ্যে ভরে রেখে যায়, মুড়ি টুড়িগুলো সব কৌটোয় রেখে গেলাম। আর কোথা থেকে আসলে পরে জানো তো আরও খাটনি বেড়ে যায় জানো, মানে ধরো এক জায়গায় আমরা গেছি, এবার সেখান থেকে আসবো জামা কাপড় নিয়ে আরও সে কষ্ট হয়ে যায়। সেই জন্যই যতটুকু সম্ভব চেষ্টা করছি গুছিয়ে রেখে যাওয়ার। আর এদের দেখো আমরা কিন্তু বেরিয়ে গেছি মানে শ্বশুর বাড়ির উদ্দেশ্যে। আর বললাম যে সোনাইয়ের Exam শেষ, তো এবার তো যেতেই হবে, গ্রামে যাওয়ার পালা আমাদের। আর তোমরা কিন্তু আমার সাথে থেকো, আমার নেক্সট ভিডিও তো শ্বশুরবাড়ি থেকে মানে ওই ভিডিওটা আবার তোমাদের সামনে নিয়ে আসবো। আরে দেখো এটা কিন্তু মানে যাওয়ার পথে আকাশের চাঁদটা মানে তুললাম, মানে এই যে দেখছো যে ইয়েটা, ওটা কিন্তু মানে অন্ধকারের মধ্যে একটু চাঁদের আলো বেশ ভালোই লাগছিলো। আর এই যে আমরা পৌঁছে গেছি শ্বশুরবাড়ি। আর বন্ধুরা আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।